কক্সবাজার জেলা ঈদগাঁও উপজেলাধীন ঈদগাঁও ইউনিয়নের মাইজপাড়া প্রিমিয়ার লীগ উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হয় গতকাল সকাল নয়টায় মাইজপাড়া জুমবাড়ি মসজিদে স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঈদগাঁও ইউনিয়ন দুই নং ওয়ার্ডের এমইউপি বজলুর রশিদ বজল, তিন নং ওয়ার্ড এমইউপি আমির হোসেন, আসিফ নেওয়াজ শিহাব সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। উক্ত উদ্বোধনী খেলায় ইউথ কিংস ক্রিকেট একাদশ বনাম ভাই ভাই ক্রিকেটের মধ্যকার ম্যাচ অনুষ্ঠিত হয়। উক্ত খেলায় ভাই ভাই মোটরস ক্রিকেট একাদশ দশ ওভারে একশো পঁয়তাল্লিশ রানের টার্গেট দিলে ইউথ কিংস ক্রিকেট একাদশ অধিনায়ক শহীদ অধিনায়ক শহীদুল হোসাইন চৌধুরী তারেকের নেতৃত্বে সেই লক্ষ্যে ব্যাট করতে নামে এবং শেষ বলে চার মেরে জয়লাভ করে।
তোমার আপনার জোরে তারা পঁচিশ করে আবে তিন লাইনে এর মাঝে তো লাইন দাও, তোমার আস্তে আস্তে আবি মাঝে তুই তারা মাঝের হলো খনি কেন বাজ্য বাইরে লাইন দিবি।